যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের ঘনিষ্ঠ এবং বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক পদত্যাগ করেছেন। তিনি এতদিন ব্রিটিশ ট্রেজারি বিভাগের ইকোনমিক সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছিলেন। তার দায়িত্ব ছিল আর্থিক দুর্নীতি প্রতিরোধ করা। তবে তার বিরুদ্ধেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পে রাশিয়ার কাছ থেকে ঘুষ গ্রহণের অভিযোগ ওঠে। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের তদন্তে তার নাম উঠে আসে। যদিও এসব অভিযোগ তিনি বরাবরই অস্বীকার করেছেন, তবুও বিরোধী দলের চাপের মুখে তদন্তের অনুমতি দিতে বাধ্য হন। ব্রিটিশ মিডিয়ার অনুসন্ধানী প্রতিবেদনগুলোতে টিউলিপের আরও অনিয়মের তথ্য ফাঁস হতে থাকে। ফাইন্যান্সিয়াল টাইমস জানায়, তিনি আওয়ামী লীগ ঘনিষ্ঠ এক ব্যবসায়ীর কাছ থেকে লন্ডনে বিনামূল্যে ফ্ল্যাট পেয়েছেন। এমনকি তার বোনের নামেও আরও একটি ফ্ল্যাটের খবর প্রকাশিত হয়। দ্য টাইমসের প্রতিবেদন অনুযায়ী তিনি বাংলাদেশের রাজনৈতিক প্রোপাগান্ডা ছড়ানো একটি থিঙ্ক ট্যাঙ্কের সঙ্গে জড়িত। অন্যদিকে দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে দাবি করা হয়, তিনি আওয়ামী লীগের পতিত সরকারের সবচেয়ে বড় সুবিধাভোগীদের একজন। টিউলিপের এসব কর্মকাণ্ডে ব্রিটিশ লেবার পার্টির ওপর বিরোধীদের চাপ বাড়তে থাকে। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তার পাশে থাকলেও বিরোধী দলের ক্রমবর্ধমান চাপের মুখে টিউলিপ সিদ্দিক অবশেষে মন্ত্রিসভা থেকে পদত্যাগের ঘোষণা দেন। তিনি জানান, তদন্তে সহায়তা করার জন্যই এই সিদ্ধান্ত। মাত্র ১৬ বছর বয়সে রাজনীতিতে যোগ দিয়ে চারবার ব্রিটিশ পার্লামেন্টের এমপি নির্বাচিত হন টিউলিপ। এবার ক্ষমতায় এসে অর্থ মন্ত্রণালয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পেলেও নানা অনিয়মের অভিযোগে পদ ছাড়তে বাধ্য হলেন শেখ রেহানার কন্যা। News desk, channel Alpha 24।